ঢাকাইয়া সিনেমা যেন হয়ে উঠেছে উৎসব নির্ভর। সারা বছর চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ঝিমিয়ে পড়লেও কেবল ঈদে তা চাঙ্গা হয়ে ওঠে। এক উৎসবেই মুক্তি পায় অর্ধ ডজনের মতো সিনেমা। বেশ কয়েক বছর ধরে এমন চর্চা চলে আসছে ঢাকাইয়া ইন্ডাস্ট্রিতে। সেই চর্চার বাইরে গিয়ে মুক্তি পেয়েছে শাকিব খানের ছবি দরদ। উৎসবের বাইরে ঢাকাইয়া ছবির শীর্ষ নায়কের সিনেমা মুক্তিকে দারুণ উৎসাহ উদ্দীপনা হিসাবে দেখছেন সংশ্লিষ্টরা। যদিও বলে শাকিব খান ঈদুল ফিতর বুক করে রেখেছেন, প্রস্তুত করছেন বরবাদ সিনেমাটিকে। শাকিব খানের সঙ্গে একই ঈদে আরও বেশ কয়েকটি সিনেমায় মুক্তির ঘোষণা দিয়েছে। তার অন্যতম হচ্ছে আফরান নিশোর মায়া। অন্যদিকে নায়িকাদের মধ্যে ঈদের সিনেমার প্রস্তুতিতে বারবার মতোই এগিয়ে থাকছে চিত্রনায়িকা বুবলি। চলতি বছর ঈদুল আজহার তার অভিনীত জঙ্গলি সিনেমাটি মুক্তি দেওয়ার কথা হয়েছে বলে জানা গেছে, কিন্তু কাজ শেষ না হওয়ায় মুক্তি দেওয়া হয়নি। খোঁজ নিয়ে জানা গেছে, গত ঈদুল আজহায় মুক্তি না দিয়ে আগামী ঈদুলতে মুক্তি দেওয়ার কথা চলছে জঙ্গলি টিম। অপেক্ষা কেবল আনুষ্ঠানিক ঘোষণা। এম রহিম পরিচালিত এই ছবিতে বুবলির নায়ক হিসাবে রয়েছে সিয়াম আহমেদ। এরই মধ্যে জানা গেল বুবলির অভিনীত আরেকটি সিনেমা মুক্তি পাবে এবারের ঈদে। ইতিমধ্যে ছবিটির শুটিংও শুরু করছে বুবলি। কক্সবাজারের নানা লোকেশনে চলছে এর শুটিং। জাহিদ জুয়েল পরিচালিত ছবির নাম পিনি। এতে বুবলির বিপরীতে রয়েছেন আদার আজাদ। বুবলি বললেন, জঙ্গলি তো গত ঈদে মুক্তির কথা ছিল, কিন্তু নানা কারণে সেটি সম্ভব হয়নি। এখন ছবিটি আগামী ঈদে মুক্তি পাবে কিনা অফিসিয়ালি সেটা এখনও জানানো হয়নি। এরই মধ্যে নতুন একটি ছবিতে চুক্তিবদ্ধ হলাম, শুটিংও শুরু করেছি, এটাও ঈদে মুক্তি পাবে।